এই হচ্ছে হাইব্রিড ড্রাগন, এগুলো সব 500-600 গ্রাম করে ওজন। হ্যাঁ, এগুলো সব আল্লাহ দিয়ে রাখছে ড্রাগন। কি পরিমাণ ড্রাগন হয়েছে, মাথা খারাপ। যে জায়গায় জায়গায় কেজি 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 ওজন। একটা ডাল দুইটা ইয়ে আসছে, দুইটাই আপনার হচ্ছে 1 কেজি 500 গ্রাম করে। হ্যাঁ, এই জন্য আপনাদেরকে বলছিলাম সবাই যারা ড্রাগন চাষ করেন হাইব্রিড লাগানো, বারবার বলছিলাম যে হাইব্রিড লাগান, হাইব্রিড লাগান। এই যে এগুলো ওয়েট কত কেজি, আমি এইটা দেখে সাপোজ এই তিনটাই আপনার 1.5 কেজি। হ্যাঁ, এইগুলো 500 গ্রাম করে ওজন হবে, আমার ফোনে হয়তো বোঝা যাচ্ছে না। আর আপনারা অনেকে বলবেন যে ওষুধ দেওয়া মারা, হ্যাঁ ওষুধ বাদে কোনো ড্রাগনই নাই, বুঝছেন? প্রত্যেকটা বাগানে ওষুধ দেওয়া আছে, ঠিক আছে? ওষুধ বাদে ড্রাগন নাই। কোন জিনিসটা মানুষ ওষুধ দেয় না সেটা আমরা কমেন্টে এসে জানায় যাবেন, ঠিক আছে? যে এই ওষুধে এই ফলে ওষুধ দেওয়া নাই। হ্যাঁ, আঙ্গুল ফল বলেন, আপেল বলেন, কমলা বলেন, সবগুলোই ওষুধ দেওয়া আছে, ঠিক আছে? তো অনেকে অনেক কথা বলছে যে ডিএনএ চেঞ্জ হয়ে যাবে, হাজার হাজার মানুষ খাইলো, তাদের ডিএনএ চেঞ্জ হয় না এখনও, এই ভয়তেই থাকেন সবাই, ঠিক আছে? কিছু বলবো না আর। তো টনিকের ফল বা অন্যান্য ওষুধের ফল, ঠিক আছে, সবাই খাইয়া দুমসে একবারে শেষ করে ফেলাচ্ছে। কিন্তু ন্যাচারাল হলে ফলটা একটু মিষ্টি হয় বেশি, এতটুকু বলতে পারেন, ঠিক আছে? কিন্তু ওষুধ না দিলে হচ্ছে আপনার ফলটা এত ছোটো হবে, আপনার যে পরিমাণ খরচ ড্রাগনে যারা লাগায় নাই ওনারা বলতে পারবে না, ঠিক আছে? এই যে মানে বাগানে এত পরিমাণ ফল, মাথা খারাপ। এগুলো তো আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এক এক ডোগায় দুইটা তিনটা করে, এই যে ছোটো ছোটো, এখন বয়স কত, 10-12 দিন বয়স। হ্যাঁ, এখনও সময় আছে এগুলো হওয়ার। এই যে দেখেন না কি পরিমাণ ড্রাগন ধরে আছে। দরকার আছে দুইটা ধরনের, দরকার আছে তিনটা ধরার, তিনটা ধরে আছে এই গাছে। একটা ডোগা তিনটা চারটা দুইটা তিনটা করে ধরার যুক্তি আছে? এগুলো তো ছোট ছোট, দেখেন, এই দেখেন এটাতে তিনটা এসে বসে রয়েছে, দরকার আছে তিনটা, ও মা চারটা। এই যে কত বড় বড় হয়ে গেছে, এখনই বড় বড় হয়ে গেছে। এগুলো হারভেস্ট করবে এখনও 30-35 দিন পর, এক একটা 600 গ্রাম 700 গ্রাম করে ওজন হবে। হ্যাঁ, যে ফলটা আপনার ওয়েট বেশি ওটার দামও বেশি পাওয়া যায়। ছোটো বড় দাম আছে। তাহলে হচ্ছে আপনার কী করতে হবে, এটা হচ্ছে আপনার হাইব্রিড লাগাইতে হবে, গাছ দেখলে বোঝা যাবে, ঠিক আছে? আপনারা চাষ করলে হাইব্রিড লাগাইবেন, হাইব্রিড ছাড়া কোনো গাছই লাগাইবেন না। দেখে আপনাদেরকে দিকে দেখাই, সব জায়গায় ধরে আছে, ঠিক আছে? এই জাতটা খুব উন্নত মানের জাত, এটাকে এক নম্বরে ফালানো যায় যে হাইব্রিড গাছ জাত এক নাম্বার, ঠিক আছে? থাক, বেশি কিছু বলি না। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি।